দেখেন শেখ মুজিব 1972 সালে bangladesh নিয়ে কিভাবে গভীর ষড়যন্ত্র করেছিল, দেখেন
সাত দফা চুক্তি। এই চুক্তিকে গোপন এবং কালো গোলামীর চুক্তিও বলা হয়, যার মাধ্যমে bangladesh ভারতের করদ রাজ্য হবার দ্বার প্রান্তে ছিল। অনেকের মতে সদ্য স্বাধীন bangladesh কে গোলাম বানানোর চক্রান্ত হয়েছিল এই চুক্তির মাধ্যমে। শেখ মুজিবের প্ররোচনায় ইন্দিরা গান্ধীর ছলচাতুরিতে তাজউদ্দিন ও সৈয়দ নজরুলরা যুদ্ধকালে দেশ লিখে দিতে বাধ্য হয়েছিল ভারতকে, এমন অভিযোগও রয়েছে। নুরুল কাদেরের লেখা 266 দিনের স্বাধীনতা বইয়ের 325 পাতায় সেই দাসত্বের কথা লেখা আছে। 1971 সালের অক্টোবরে ভারতের একজন কর্মকর্তা ও অস্থায়ী প্রধানমন্ত্রী সৈয়দ নজরুল ইসলাম 7 দফা চুক্তি স্বাক্ষর করেন। কথিত আছে, সেই অনুষ্ঠানে চুক্তি স্বাক্ষরের পর নজরুল ইসলাম জ্ঞান হারিয়ে ফেলেন চুক্তির ভয়াবহতা উপলব্ধি করে। জনসমক্ষে কখনো এই চুক্তি প্রকাশ করা হয়নি, এমনকি মুজিবনগর সরকারের অনেকেই জানতেন না এই চুক্তির বিষয়ে। মুখ্য ভূমিকা ছিলেন তাজউদ্দিন আহমদ।
কিভাবে সম্ভব,
কি আছে সেই 7 দফা চুক্তিতে? প্রথম দফা, যারা সক্রিয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল শুধু তারাই প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োজিত থাকতে পারবে, বাকিদেরকে চাকরিচ্যুত করা হবে এবং সেই শূন্য পদ পূরণ করবে ভারতীয় কর্মকর্তারা। দ্বিতীয় দফা, bangladesh এর কোনো নিজস্ব সেনাবাহিনী থাকবে না। তৃতীয় দফা, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য মুক্তি বাহিনীকে কেন্দ্র করে একটি প্যারামিলিশিয়া বাহিনী গঠন করা হবে। চতুর্থ দফা, দুই দেশের বাণিজ্য হবে খোলা বাজার, ওপেন মার্কেট ইকোনমিক ভিত্তিক।
গভীর ষড়যন্ত্র।
তবে বাণিজ্যের পরিমাণ হিসাব হবে বার্ষিক এবং যার যা পাওনা ব্রিটিশ পাউন্ডে পরিশোধ করা হবে। পঞ্চম দফা, bangladesh স্বাধীন হওয়ার পরে প্রয়োজনীয় ভারতীয় সৈন্য bangladesh এ অবস্থান করবে। কতদিন অবস্থান করবে তার সময়সীমা নির্ধারণ করা হয়নি। 1972 সালের নভেম্বর মাস থেকে আরম্ভ করে প্রতি বছর এই সম্পর্কের পুনর্নিরীক্ষণের জন্য দুই দেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। ষষ্ঠ দফা, পাকিস্তানের সাথে চূড়ান্ত লড়াইয়ে মিত্র বাহিনীর নেতৃত্ব দিবেন ভারতীয় সেনাবাহিনী প্রধান। মুক্তি বাহিনীর সর্বাধিনায়ক সহপ্রধান হিসেবেও দায়িত্ব পাবেন না। যুদ্ধ পরিচালিত হবে ভারতীয় বাহিনীর কমান্ডে। আত্মসমর্পণ দলিলে কোনো বাংলাদেশির স্বাক্ষর থাকবে না। পাকিস্তানি বাহিনী ভারতের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করবে। সপ্তম দফা, বিভিন্ন দেশের সাথে bangladesh এর সম্পর্কের প্রশ্নে bangladesh পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করে চলবে এবং ভারত যতদূর সম্ভব bangladesh কে সহায়তা দিবে।
চুক্তির বিষয়গুলো নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা থাকলেও মাওলানা ভাসানীর হক কথা পত্রিকায় বলেছিলেন, ভারত বাংলাদেশকে সুবিধা মতন বাগে পেয়ে গোপন চুক্তি স্বাক্ষর করে নিয়েছে। মুক্তিযুদ্ধের ৯ মাসে ভারত যে সাহায্য দিয়েছে তার প্রতিটা সাহায্য পরিশোধ করে এই শর্তের মাধ্যমে।
bangladesh के लोगों की मदद करेंगे।
সত্যিকার অর্থে bangladesh ভারতের প্রতারণার শিকার হয়েছে, অনেকটা গাছে তুলে মই নিয়ে যাওয়ার মতন বলেও অভিযোগ রয়েছে। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।